প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ আমাদের অনেক অনুগ্রহ দিয়ে থাকেন, তাই না? অনুগ্রহ মানে কি? দয়া। আল্লাহ আমাদের দয়া করে কত কিছু দিয়েছেন না? আচ্ছা, এই যে যা যা আল্লাহ দিয়েছেন, চারপাশে দেখো তো, তোমরা এই পাশটা দেখো, তোমরা এই পাশে দেখো, কত কিছু আল্লাহ আমাদেরকে দিয়ে থাকেন, তাই না? আচ্ছা, এই অনুগ্রহের মধ্যে মারিয়া বলো তো, একটি নাম বলো তো, কি এমন অনুগ্রহ আল্লাহ দিয়ে থাকে, তুমি চিন্তা করে বলো।
পানি।
পানি, ঠিক আছে। আমরা তাহলে আল্লাহ আমাদেরকে কি দেন?
পানি।
পানি দিয়ে থাকেন, তাই না? এরপরে হচ্ছে আফরিন বলো তো, একটি চিন্তা করে বলো, ভেবে বলো, আল্লাহ আমাদের আর কি দিয়ে থাকেন? গাছপালা। এই যে চারপাশে গাছপালা, এই গাছপালা কে বানিয়েছেন বলো তো? মহান আল্লাহ, তাই না? তাহলে গাছপালা হচ্ছে আল্লাহ দিয়ে থাকেন, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে আয়েশা বলো তো, আল্লাহ আমাদের আরো কি কি অনুগ্রহ করে থাকেন, একটু নাম বলো। আল্লাহ মাছ মাংস আমরা যে খাই, এটা কি আমরা মানুষ বানায়?
না।
এটা কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছেন, তাই না? মাছ মাংস, ওকে। এরপরে হচ্ছে মাহি বলো তো, আল্লাহ কি অনুগ্রহ করে থাকেন, একটি নাম বলো।
পাহাড় পর্বত।
পাহাড় পর্বত, তাই না? পাহাড় ছিল সবাই? পাহাড় অনেক সুন্দর দেখতে, তাই না?
হ্যাঁ।
পাহাড় এবং পর্বত, পাহাড় পর্বত হচ্ছে আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে দিয়েছেন। তুমি বলো তো ইমু, আরেকটি নাম বলো তো, আল্লাহ আমাদের কি প্রকৃতির কোন জিনিসটা যেটা আল্লাহ নিজে বানিয়েছেন?
মানুষ।
ও মানুষ, তাই না? আমরা নিজেরা যা এই যে মানুষ, এই মানুষকে বানিয়েছেন বলো তো? মহান আল্লাহ মানুষ বানিয়েছেন। তাহলে হবে হচ্ছে মানুষ। হ্যাঁ, মানুষ তো নিজেই আল্লাহ হচ্ছে মানুষ, পৃথিবীতে আল্লাহ মানুষকে পাঠিয়েছেন, তাই না? এরপরে শেখ ফরিদ বলো তো, একটি নাম বলো যেটা নাকি আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
নদী নালা।
নদী নালা, তাই না? নদী নালায় কত কিছু থাকে, মাছ মাছ থাকে, তাই না? নদী নালায় আমরা কত কিছু করি, যেমন গোসল করি, পানি, নদীর পানি দিয়ে আমাদের কৃষির আবাদ হয়, তারপর নদীতে কত মাছ থাকে, তাই না? বিভিন্ন রকমের মাছ, কত প্রাণী থাকে নদীতে। তাহলে নদী এটা কে দিয়েছেন আমাদের বলতো? মহান আল্লাহ। তাহলে আরেকটি হচ্ছে নদীও আল্লাহ দিয়েছেন, তাই না? আচ্ছা, এরপরে তুমি বলো তো আল্লাহ আর কি কি দিয়েছেন, আর তোমার মনে হয় আর কোন জিনিসটা আল্লাহ দিয়েছেন?
আকাশ বাতাস।
আকাশ বাতাস, তাই না? আরো কিন্তু আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন?
আকাশ বাতাস।
আকাশ, আকাশ এবং বাতাস, তাই না?
বাতাস।
তাহলে আকাশ এবং বাতাস, তাহলে আল্লাহর অনুগ্রহ, আল্লাহর অনুগ্রহ কি? দেখো আমরা এখান থেকে কতগুলো আল্লাহর অনুগ্রহ পেলাম। এক হচ্ছে পানি পেয়েছি, আল্লাহ আমাদের অনুগ্রহ দয়া করে পানি দিয়েছেন, আমাদেরকে গাছপালা দিয়েছেন, মাছ মাংস দিয়েছেন খাওয়ার জন্য, পাহাড় পর্বত দিয়েছেন, তারপরে আকাশে ও বাতাস দিয়েছেন, মানুষ দিয়েছেন, এরপরে নদী দিয়েছেন। এই সব কিছু কার অনুগ্রহের ফল বলতো?
মহান আল্লাহর হচ্ছে দয়া বা অনুগ্রহের ফলে কিন্তু আমরা এই পৃথিবীতে এই সব কিছু পেয়ে থাকি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য একটা তালি দেই। যাও, thank you very much.